নমস্কার। আপনারা আমার একটি অনুষ্ঠান খুব দেখেন, দেখবেন আমি যেমন পাক্ষিক rashifal বলি 15 দিন অন্তর, আবার আরেকটি বলি রোজ। দিন শুরু করুন অনিমেষ শাস্ত্রীর সাথে। শুক্রবার সকালে ঘুম থেকে উঠে না দারুণ একটা গান শুনুন, একদম মন যাতে আপনার সব থেকে যে গানটি ভালো লাগে সেটিকে শুনুন, বা নিজে গাইতে পারলে গান, মন যাতে আনন্দে ভরে যায়। করুন তো দেখি। আমি তো সকালে উঠে দুটো গান শুনবই, একটা রবীন্দ্রসঙ্গীত আর একটা লাড়ের আপ্পা। এমনি সকালবেলা ঘুম থেকে উঠে আমি ওম নমঃ শিবায় কথাটা চালিয়ে দিই। শিবকে নানানভাবে গাইছে বহু গায়ক, বহু লোক। আমি ইউটিউব থেকে একটা চালিয়ে দিই, শুনি, সবাই শোনে, আমার বাড়ি সবাই শোনে। আর আমি নিজে এটা শোনার পর একটা যে কোনো রবীন্দ্রসঙ্গীত শুনবো আর একটা একদম লাল আপ্পা গান শুনবো। যে কোনো একটি গান, দুটি গান, আপনার যেটা ভালো লাগে সেটা গাইবেন বা শুনবেন, মন যাতে আনন্দে ভরে যায়। করুন না, দেখুন না কি হয়, সারাদিন আনন্দে কাটবে।